ভগবান আমাদের, তিনি আমরা এত সেবা করছি, সেই সেবাটা তিনি মনঃপূত নন। যে ব্রজের গোপীরা কিভাবে তারা সেবা করেছে, তো সেটি জানবার জন্য আপনাকে মনে আমার ইয়া করছি, জিজ্ঞাসা করছি। রোহিণী মাতা বললেন, দেখো সে আমার ছেলে, ছেলেকে কাছে অন্য জায়গা সেই মহিমা প্রকাশ করতে যায় না। যাই হোক, তিনি রোহিণী মাতা কিছু বললেন আর গেটে সুভদ্রাকে রাখিয়েছেন। ব্রজের কথা শুনে তুমি বলদেব ভগবান দ্বারকানাথ এসে উপস্থিত হয়েছেন। তারপর তাদের কি হলো, হাত পা ইয়া হয়ে বিকল্প হয়ে গেল, গলে গেল। এমন সময় নারদ এসে এসে বলছেন, প্রভু আপনার এই কি হলো? আমি গোপীগণের কথা শুনতে শুনতে আমার এই অবস্থা হয়েছে, বড় বড় চোখ, আমার হাত নাই পা নাই, তাই আমি এইভাবে হোলিতে নীল পর্বতে
নীলমাধব,
নীলমাধব ওটা তো আরো আজকাল, তিনি ওইভাবে করলেন। বলেছে আমি এইভাবে আমি আবির্ভূত হলাম।
নীলমাধব।
নীলমাধব তো একটা কথা আছে, যখন যাদব বংশ সব ধ্বংস হয়ে গেল আর তিনি সেই জরা বেদ তিনি প্রভাস খণ্ডে সেখানে একটা আপনার অসত্য বৃক্ষের উপরে বসে ডান পাটা ঝুলাইছিলেন। সেই সময় জরা বেদ হরিণের পা দেখি মনে করে তাকে তীর তীর করে সেটা পায়ে তার পায়ে লাগিয়ে গেছে, বুঝেছেন? ঘুরতে আসে দেখেন সাক্ষাৎ ভগবান। বালির পুত্র বালিকে ভগবান রামচন্দ্র বধ করতে পারেন না সাক্ষাতে, তিনি বিপরীতভাবে তাকে কি করেছিলেন, বধ করেছিলেন।
সাক্ষাৎ আপনার। তখন বালির পুত্র অঙ্গদ সে বলল, আমিও আমার বাবার সঙ্গে আপনি সামনে মানে যুদ্ধ করলেন না, আমার বাবাকে বিপরীতভাবে তাকে মারলেন, আমিও আপনাকে এইভাবে করব। বল ঠিক আছে। তো ত্রেতা যুগে সেটা হয়েছে। দ্বাপর যুগে তিনি একটি অশ্বত্থ বৃক্ষে বসে আর তারা
যদুবংশ শেষ হয়ে লাস্টে তিনি ভগবান চিন্তা করছে, চিন্তা করতে করতে এসে একটা অশ্বত্থের বৃক্ষের সামনে এসে বসে গেছে।
চিন্তা করতে বসে বা
হ্যাঁ, তখন সেই গাছটাকে জোড়া
কি নামটা বললো?
অমর।
হ্যাঁ
অমর জরাকে অঙ্গার।
জোড়া জোড়া
হ্যাঁ, জরাবেদ।
জরা।
জরাবেদ
হ্যাঁ, Harekrishna...
আছে দেখেন সাক্ষাৎ ভগবান, তিনি তো অন্তর্ধান এখন বসে আছেন।
হ্যাঁ, মোটামুটি ভালোই আছি, আর কি বলবো,
আর দারুকে বললেন, তুমি হস্তিনায় যাইয়ে পঞ্চ পাণ্ডবদেরকে খবর দাও।
ভালো আছি।
তারা এলেন, দেখছেন প্রভু চলে গেছে, শরীরটা আছে। তারা অনেক কান্নাকাটি করলেন, দুঃখ করলেন, এই কুরুক্ষেত্রে আমাদেরকে আপনি সকলকে উদ্ধার করেছেন বা কৌরবদের হাত থেকে, নানা রকম কথা বললেন।
রথ বার বলে বললে আমাদের সৎসঙ্গ
দিয়ে
আসতে পারে না, 11 মিনিট না,
তাকে গাছ থেকে নামে তাকে সৎকার করলেন। সৎকার তখন মহর্ষি বেদব্যাস সেইখান থেকে ছুটে এসেছেন ওখানে, বলে ভগবানের সবটাই মানে পরিপূর্ণ শক্তিময়, তাকে সৎকার করা চলে না। তোমরা একটা ওই কলার ভেলা দিয়ে তাকে ইয়া আরব সাগরে ভাসিয়ে দাও। সেই ভাসাতে ভাসাতে উড়িষ্যায় সেই মহানদীর তীরে এসে উপস্থিত। আস্তে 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 আবার বিশ্বাবসুর সবর তিনি স্নান করতে গেছিলেন, তো স্নান করে আসছেন, তার মনটা ওই দিকে আসতে যাচ্ছে।
তাই যারা খাবার এসছে তারা হয়েছে এখনো ভাজা ভেজা জল
একটা যদি ছেলের সঙ্গে মেয়ের ভাব হয়, সবসময় সেই মেয়েটাও ছেলেকে দেখছে আর ছেলেটা মেয়েকে দেখছে, কথা বলছেন।
কতগুলো হচ্ছে, কতগুলো
তখন চলে আসছেন, আবার যাচ্ছেন, মনটা টেনেছে, যাইয়ে তাকে তুললেন, তখন বিগ্রহ হয়ে গেল, বিগ্রহ হয়ে গেল নীল মাধব।
না তো
মাধব মানে লক্ষ্মী দেবী, আর ধব মানে নারায়ণ,
আর কি করে দেখায় রথের মাধব মহারাজের অনুষ্ঠান আছে না, নিচে আছে।
বুঝতে পারছেন? নীলমাধব। তো দক্ষিণ ভারতে সেই রাজা
মানে এমন ভুল করে
রাজা কি না দক্ষিণ ভারতে যে নীলমাধব দর্শন করলেন,
দক্ষিণ ভারতে নির্মাণ, দক্ষিণ ভারতে নির্মাণ,
না না দক্ষিণ ভারতে সে রাজা, হ্যাঁ
ঝিল রাজা,
কোথাও
না না
ঝিল রাজা।
ইন্দ্রদ্যুম্ন।
হ্যাঁ ইন্দ্র।
দেখ, ইন্দ্রদ্যুম্ন স্বপ্নে দেখলেন নীলমাধব বিগ্রহ। তিনি দেখে আশ্চর্য হয়ে গেলেন। তখন চারদিকে চারজন ব্রাহ্মণকে সন্ধানের জন্য গেলেন। পূর্ব ইয়া দিকে মানে তোমার বদ্রীর আশ্রম উত্তর দিকে গেলেন, আর দক্ষিণে গেলেন, পশ্চিমে পাঠালেন, আর বিদ্যাপতি ব্রাহ্মণ পূর্ব দিকে গেলেন। ভারতের এই দিকটা পূর্ব দিক। আস্তে আস্তে রাত হয়ে গেছে। তো বিশ্বাবসর সবর তিনি নীলমাধবকে পূজা করতে গেছেন।
Harekrishna...
পূজা করতে তার মা, তার স্ত্রী মারা গেছে, তার মেয়ে একটি আছে ললিতা। ললিতা বলে তোমার বাবা কোথায় গেছেন?
এখন তো ওরকম নেই, এখন থাকলে পাবেন।
নীলমাধব পূজা করতে গেছেন।
এখন সেই ঘরগুলি আছে।
বালিকা তো ছোট, তাদের মধ্যে মনের মধ্যে হিংসা নাই। শুনে ওখানে থাকলেন। আবার ললিতাকে তিনি বিবাহ করলেন কাজের জন্য।
বাথরুম রুম বলে টিনের ঘরগুলো আছে,
তো ললিতা বলছেন বাবাকে, বাবা তোমার জামাই একটু নীলমাধবের দর্শন করে না নিয়ে যাব, আমি প্রতিজ্ঞা করেছি যদি না নিয়ে যাও আমি এখানে দেহ ত্যাগ করব।
টিনের ঘরগুলো আছে, বল দিবেন।
মেয়ে তো প্রতিজ্ঞা করেছে। তারপর কি করলেন, আমি নিয়ে যাব, আমি নিয়ে যাব, কথা বলছি, মেয়ে যাব, কিন্তু আমি চোখ বন্ধ করি, চোখটা কাপড় দিয়ে বেঁধে রাখি। আর ছোটটা ললিতা কিছু সরিষা নিয়ে ছেঁড়া কাপড়ে দিয়ে বাঁধিয়ে দিয়েছে।
রাস্তায় যেতে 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 তারপরে সেখানে পেয়ে তার চোখের কাপড়টা মানে সরিয়ে দিলেন। অপূর্ব স্থান, একটা কাক ঘুমন্ত অবস্থায় কুণ্ডটা পড়ে যাইয়ে সে চলে গেল চতুর্ভুজ মূর্তি নিয়ে তিনি বৈকুণ্ঠে চলে গেলেন। তা আমিও করি। তখন আকাশবাণী হলো, বিদ্যাপতি তোমার অনেক কাজ আছে, তুমি দেহটাকে নষ্ট করবে না, বুঝতে পারছো? তারপরে কিছুদিন পরে বিদ্যাপতি গেলেন দক্ষিণ ভারতে, যেখান থেকে হিন্দু কোনো রাজা আছেন, সে তার বলেছিলাম 90 দিন থেকে পার হয়ে গেলে আমি জলে ঝাঁপ দিয়ে দেবো প্রতিজ্ঞা। তারপর তার আগে তিনি চলে গেলেন। তারপর সবকে নিয়ে দর্শন করতে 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 চলে এলেন পুরীতে। পুরীতে একদিন একটা শিব মূর্তি আছে, সেখানে নাম আনা, সেইখানে এসে রাত্রি থাকলেন। তখন আকাশবাণী হলো, হে রাজা, তুমি এই রূপ দর্শন করতে পারবে না। আমি ওই সময় ইয়াতে সাগরে ভেসে ভেসে তিনটি কাঠ আসবে, সেই কাঠ দিয়ে বিশ্বকর্মা মূর্তি করে সেই মূর্তি আমার হবে। বুঝতে পারছেন? পরে মাধব বিগ্রহ নিয়ে আসছেন, কিন্তু জগন্নাথই সেই যেই গুণ সেই।